হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি আর্মি মেডিকেল কলেজ নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে ২৯ আগস্ট ২০২৪ তারিখে। এই সার্কুলারটিতে বিভিন্ন পদে অসংখ্য জন লোককে নিয়োগ দেওয়া হবে। আর্মি মেডিকেল কলেজ সার্কুলারটি সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন যোগ্যতা, আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, নিয়োগ পরীক্ষা, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আর্মি মেডিকেল কলেজ সার্কুলারটিতে কি কি পদ থাকছে, কবে থেকে সার্কুলারটির আবেদন পদ্ধতি শুরু হচ্ছে এবং কবে শেষ হচ্ছে ইত্যাদি বিষয় নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আর্মি মেডিকেল কলেজ বগুড়া, বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত আর্মি মেডিকেল কলেজ বগুড়ায় নিম্নলিখিত পদে শিক্ষক নিয়োগের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। এখানে পদের সংখ্যা থাকবে ৮টি। ৮টি পদের মধ্যে ১ নম্বরের যে পদটি থাকবে সেটি হলো প্যাথোলজি। পদবি ও সংখ্যা থাকবে অধ্যাপক সহযোগী, অধ্যাপক সহকারী, অধ্যাপক ১, পূর্বকালীন বা খণ্ডকালীন। এ পদটিতে বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স অধ্যাপক অনূর্ধ্ব ৬০ বছর পর্যন্ত হতে হবে আর অধ্যাপক সহযোগী অধ্যাপক অনূর্ধ্ব ৫৫ বছর পর্যন্ত হতে হবে আর সহকারী অধ্যাপক অনূর্ধ্ব ৫২ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা BM&DC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীর।
এরপর ২ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো রেজিস্ট্রার ১ ও সহকারী রেজিস্ট্রার ১। এ পদটিতে প্রার্থীর বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে এ পদটিতে প্রার্থী আবেদন করতে পারবেন। এরপর ৩ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো জেনারেল সার্জারি রেজিস্ট্রার সহকারী রেজিস্ট্রার ১। বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এরপর যে পদটি থাকবে সেটি হলো অবস অ্যান্ড গাইনোলজিস্ট রেজিস্ট্রার সহকারী ও রেজিস্ট্রার ১। এ পদটিতে প্রার্থীর বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স ৩৫ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকতে হবে প্রার্থীকে। এরপর ৫ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো পেডিয়াট্রিক্স সহকারী রেজিস্ট্রার ১। এ পদটিতে প্রার্থীর বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা প্রার্থীর থাকতে হবে। এরপর ৬ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো অপথোলজিস্ট সহকারী রেজিস্ট্রার ১। বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর বয়স হবে ৩৫ বছর। শিক্ষাগত যোগ্যতা BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে প্রার্থী এ পদটিতে আবেদন করতে পারবে। এরপর ৭ নম্বরে যে পদটি থাকবে সেটি হলো ENT সহকারী রেজিস্ট্রার ১। এ পদটিতে প্রার্থীর বেতন থাকবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী। প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত হতে হবে। শিক্ষাগত যোগ্যতা BMNDC এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে প্রার্থী ENT পদে আবেদন করতে পারবেন। এরপর সর্বশেষ যে পদটি থাকবে সেটি হলো অর্থোপেডিক্স সহকারী রেজিস্ট্রার ১। এ পদটিতে প্রার্থীর বেতন হবে অত্র মেডিকেল কলেজ বেতন কাঠামো অনুযায়ী প্রার্থীর বয়স অনূর্ধ্ব ৩৫ বছর পর্যন্ত হতে হবে। এ পদটিতে আবেদন করতে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা বিএমএনডিসি এর নীতিমালা অনুযায়ী প্রয়োজনীয় যোগ্যতা ও অভিজ্ঞতা থাকলে প্রার্থী এ পদটিতে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলারের পদ ও শিক্ষাগত যোগ্যতা। এরপর তাদের কিছু উল্লেখ করা শর্তাবলী নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। শর্তাবলীর ১ নম্বরে যেটি রয়েছে সেটি হলো, আগ্রহী প্রার্থীগণকে আগামী ১২ই সেপ্টেম্বর ২০২৪ তারিখ অফিস চলাকালীন সময়ে এর মধ্যে Chief Executive Officer Army Medical College Bogura, Bogura সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগ বা ব্যক্তিগতভাবে নিম্নলিখিত নথিপত্র জমা দিতে হবে। তাহলে ১২ই সেপ্টেম্বর অফিস চলাকালীন সময়ে Chief Executive Officer Army Medical College Bogura সেনানিবাস এই ঠিকানায় ডাকযোগে অথবা ব্যক্তিগত, আপনি ডাকযোগের মাধ্যমে পাঠাতে পারেন বা নিজে সেখানে গিয়েও লিখিতভাবে নথিপত্র জমা করতে পারবেন। এরপর ২ নম্বরে যে শর্তাবলীটি রয়েছে সেটি হলো Chief Executive Officer Army Medical College Bogura বরাবর দরখাস্ত কম্পিউটার টাইপকৃত হতে হবে। তাহলে এই পদটিতে আপনার Chief Executive Officer Army Medical College বরাবর দরখাস্ত কম্পিউটার টাইপকৃত হতে হবে। নাম্বার ৩, তাদের অফিসিয়াল ওয়েবসাইট লিঙ্ক হতে সংগৃহীত ব্যক্তিগত তথ্যাবলী সংক্রান্ত ২ পাতার নির্ধারিত ফর্মে পূরণকৃত কপি জমা দিতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকবে। নাম্বার ৩, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও পেশাগত সনদপত্রের ফটোকপি জমা দিতে হবে। অতিরিক্ত কাগজপত্র সংযুক্ত করার প্রয়োজন নেই, সেটা তারা উল্লেখ করেছেন। এরপর ৫ নম্বরে যে শর্তাবলী রয়েছে সেটি হলো জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হবে। এবং ৬ নম্বরে যে পদটি রয়েছে সেটি হলো প্রার্থীকে সাম্প্রতিক তোলা ৫ কপি পাসপোর্ট সাইজ ও স্ট্যাম্প সাইজের ছবি জমা দিতে হবে। মোবাইলে তোলা অস্পষ্ট ছবি গ্রহণযোগ্য হবে না। নাম্বার ৭, বা অনলাইন ব্যাংকিং আছে এমন যে কোনো তসলিফ ব্যাংক হতে ট্রাস্ট ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখার অনুকূলে Chief Executive Officer Army Medical College Bogura বরাবর অধ্যাপক সহযোগী অধ্যাপক সহকারী অধ্যাপক পদের জন্য ১৫০০ টাকা এবং রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার পদের জন্য ১,০০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। তাহলে অনলাইন ব্যাংকিং আছে এমন যে কোনো ব্যাংক হতে ট্রাস্ট ব্যাংক লিমিটেড বগুড়া সেনানিবাস শাখার অনুকূলে Chief Executive Officer Army Medical College বগুড়ার বরাবর আপনাকে পাঠাতে হবে। কোন পদের জন্য কত টাকা পাঠাতে হবে? অধ্যাপক, সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক পদের জন্য ১৫০০ টাকা পাঠাতে হবে এবং রেজিস্ট্রার, সহকারী রেজিস্ট্রার পদের জন্য ১,০০০ টাকা ব্যাংক ড্রাফট বা পে অর্ডার দরখাস্তের সাথে সংযুক্ত করতে হবে। চাকরিরত প্রার্থীগণকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে দরখাস্ত করতে হবে। আপনি যদি কোনো ক্ষেত্রে চাকরিরত হয়ে থাকেন তাহলে তাদের প্রার্থীকে কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে, মানে আপনার তাদের মাধ্যমে আবেদন করতে হবে। খামের উপর অবশ্যই পদ ও বিভাগের নাম স্পষ্টভাবে উল্লেখ করতে হবে। লিখিত পরীক্ষা, সাক্ষাৎকারের তারিখ ও সময় মোবাইলের মাধ্যমে জানানো হবে। অসম্পূর্ণ আবেদন বাতিল করা হতে পারে। আপনার আবেদনটি যদি অসম্পূর্ণ হয় সেক্ষেত্রে বাতিল হতে পারে, সেটাই তারা উল্লেখ করেছেন। কর্তৃপক্ষ যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করে। তো বন্ধুরা, এই ছিল তাদের সার্কুলার। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।